রাস্তা তৈরি হয়েছে এক মাস আগেই, কিন্তু এরই মধ্যে পিচ উঠে স্টোন চিপ বেরিয়ে গিয়েছে। রাস্তার এমন দশা দেখে রীতিমতো ক্ষুব্ধ বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস সাংসদ kirti azad। ইঞ্জিনিয়ারকে ধমক দেওয়ার পাশাপাশি তার পকেটে স্টোন চিপও ভরে দিলেন কীর্তি। মঙ্গলবার পূর্ব বর্ধমানের গলসির মনোহরপুর সুজাপুরে গিয়েছিলেন সাংসদ। আগেই তার কাছে অভিযোগ এসেছিল ওই গ্রামের রাস্তার বেহাল দশা। সেই অভিযোগ খতিয়ে দেখতেই গ্রামে গিয়েছিলেন তিনি। গ্রামবাসীদের অভিযোগ, গ্রামের ওই রাস্তাটি এক মাস আগেই তৈরি হয়েছে, কয়েকদিনের মধ্যেই রাস্তার অবস্থা বেহাল। এই রাস্তা দেখে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারকে ডাকলেন kirti azad। জানতে চাইলেন সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার কি রাস্তা দেখেননি? যদিও এই বিষয়ে সদুত্তর দিতে পারেননি অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, এবং তারপরই ওই ইঞ্জিনিয়ারের পকেটে স্টোন চিপ ভরে দেন সাংসদ। এর সঙ্গে তৃণমূল কংগ্রেস সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কাজ তুলে ধরেন তিনি। সেখানেও প্রশ্ন তোলেন, সরকারের উদ্যোগ থাকার পরেও কেন সাধারণ মানুষকে কষ্ট পোহাতে হবে? পুরো পরিস্থিতি জানিয়ে জেলা শাসককেও চিঠি লিখেছেন কীর্তি। এমনকি যে ঠিকাদার সংস্থা ওই রাস্তা তৈরি করেছে সেই সংস্থাকে দিয়েই ফের রাস্তা সারাই করার নির্দেশও দিয়েছেন।